আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা নিশ্চয় অবগত আছেন, আজ মার্চ অফ গাজা সোহরাওয়ার্দী উদ্যানে হওয়ার কথা হচ্ছিল। আলহামদুলিল্লাহ সুন্দর এবং সুশৃঙ্খলভাবে সেটি সমাপ্ত হয়েছে। লক্ষ লক্ষ মানুষের সমাগম, আর এই মানুষ শান্তিপ্রিয় মানুষই প্রমাণ করে যে মুসলিম ধর্ম এক সত্যর ধর্ম। এক মানুষের সমাগম হয়েছে, দেখেন। আলহামদুলিল্লাহ আমি নিজে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। ঢাকায় আমাদের সাথে আছেন আমাদের এক সহপাঠী হাফেজ মাওলানা আশিকুল ইসলাম। আমরা শুনবো ওনার মুখ থেকে ওনার কিছু অভিব্যক্তি।
আলহামদুলিল্লাহ, এখানে না আসলে আপনারা বুঝতে পারতেন না কি মানুষের ভিড়। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আর মাঠের সামনে তো আমরা যাইতে পারি নাই, আর ফিলিস্তিনের বাইরের আমরা তো ফিলিস্তিনে যাইতে পারি নাই, তারপর আমরা বাংলাদেশ থেকে একটু প্রতিবাদ জানাইছি। আলহামদুলিল্লাহ।
আমার আন্তরিক বিশ্বাস, যদি আজ যে গাজার মধ্যে মানুষ যাইতে পারতো তাহলে তারা সেখানের মধ্যে গিয়েই তাদের পাশে দাঁড়াইতো। আমরা এখন শুনবো আমাদের আরেক সহপাঠী ভাই হাফেজ মাওলানা মুস্তাকিম বিল্লাহ ভাইয়ের এক কিছু অভিমত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আজকে ঢাকা এই গণসমা সমাবেশে আসতে পেরে আমি নিজেকে নিজে অনেক ধন্য মনে করছি। আসলে গাজার মুসলমানরা যেভাবে নির্যাতিত নিপীড়িত, তাদের পাশে সকল বিশ্বের সমস্ত মুসলমানরাই দাঁড়ানোর দরকার। সমস্ত মুসলমানরা যদি আমরা নির্যাতিত মুসলমানদের পাশে দাঁড়াই, তাহলে গাজাবাসীদের উপরে এরকম ইহুদি ইহুদিরা এরকম ভাবে জুলুম নির্যাতন করতে পারতো না। আজকে আমরা মুসলমানরা পিছিয়ে আছি বিদায় এরকম ভাবে এই গাজার মুসলমানদের উপর এরকম ইহুদিরা এরকম ভাবে নির্যাতন করতেছে। এই বলে।
আমরা আরেক ভাইয়ের কাছ থেকে কিছু অভিব্যক্তি শুনে আসবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আজকে আমরা ঢাকার মধ্যে আসছি, যেহেতু ফিলিস্তিনের মুসলমান আমরা জাত ভাই, একজন মানুষ হিসেবে তাদের প্রতি যদি আমরা লক্ষ্য করি তাহলে বোঝা যায় যে আসলে তারা কত কষ্ট করতেছে। আমরা এখানে আইসা ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে একতা ঘোষণা করলাম। আর আল্লাহর কাছে আমরা পানা চাই যেন আল্লাহ তাআলা আমাদেরকে, তারা যদি অভিযোগ করে এই অভিযোগ কেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে তা থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে বিরত রাখেন। এই হিসেবে আজকে এখানে আসার উদ্দেশ্য।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক মানুষের অভিমত শুনলাম। আপনারা দেখেন মানুষ যে পিঁপড়ার মতো, পঙ্গপালের মতো যাকে যাকে মানুষ এখানের মধ্যে সমবেত হয়েছে। আসলে এখানের মধ্যে মানুষ আসার একমাত্র কারণ আল্লাহ এবং তার রাসূলকে রাজি খুশি করানোর জন্য। আমরা আমাদের কর্মবিরতি দিয়ে প্রতিটি মানুষ তার কর্মকে নিজ নিজ জায়গায় রেখে এই মুসলিম ফিলিস্তিনিদের পাশে তারা দাঁড়িয়েছে। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে একটি মুক্ত এবং স্বাধীন রাষ্ট্র দান করেন এবং ইসরায়েলের প্রতি এই বর্বর নিজ এই বর্বর হামলাকারীদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন যেন গায়বী আযাব দিয়ে তাদেরকে ধ্বংস করে দেন।
আমিন।